প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। বিদ্যুৎ একাডেমির ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে রাখো। আজকের পর্বে আমি 23 এবং 24 নম্বর অঙ্ক দুইটা সমাধান করাবো। এর আগের পর্বগুলো যারা দেখতে চাও একদম 15 থেকে 21 পর্যন্ত, তারা কমেন্ট বক্স চেক করো, প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। দেখো 22 এবং 23 নাম্বারটা সমাধান। তোমার এই যে সরল করতে বলছে, তার মানে আমরা ধাপে ধাপে হিসাব করে মান বের করব। সরল মানে তোমার ওই ধাপে ধাপে হিসাব করে মান বের করা। তোমার ধাপে ধাপে হিসাব করার ক্ষেত্রে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরের অংশের কাজটা করতে হয়। যদি ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যদি যোগ বিয়োগ বা গুণ ভাগ যদি না করা যায়, তাহলে আমাদের ব্র্যাকেটটা তুলে দিতে হয়। তাহলে দেখো 23 নাম্বারের যে সমাধানটা, 23 নাম্বার প্রশ্নটা তুলেছি। প্রথমে আছে minus a plus third bracket minus 6b minus second bracket minus 15c plus first bracket minus 3a minus 9b minus 13c। এটা আছে। আমরা দেখো প্রথমেই ফার্স্ট ব্র্যাকেটের অংশটার কাজ করব। যেহেতু এখানে তোমার সদৃশ পদ নাই, তাহলে এখানে ভিতরে হিসাব করা যায় না, না গেলে আমরা ব্র্যাকেটটা তুলে দিব। তাহলে এই অংশে যা আছে তাই। ফার্স্ট ব্র্যাকেটের আগে প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাস চিহ্ন দিয়ে ভিতরের চিহ্নগুলোকে গুণ করব। প্লাস চিহ্ন থাকলে ভিতরে যেই রকম আছে ওই রকমই হয় কিন্তু। তাহলে দেখো প্লাস মাইনাসে মাইনাস 3a plus মাইনাসে মাইনাস 9b plus মাইনাসে মাইনাস 13c, তারপরে এই যে সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। পরবর্তীতে আমরা এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে সদৃশ পদ আছে, তাহলে তোমার হিসাবটা করা যায়। যেমন মাইনাসের 15c, এখানে আছে মাইনাসের 13c, এইটুকের হিসাব করা যায়। তাহলে আমরা ওইটুকের হিসাব করব, তারপরে সেকেন্ড ব্র্যাকেটটা তুলে দিব। Minus 6b minus second bracket minus 15c minus 13c, তাহলে হয় মাইনাসের 28c, আর এখানে আছে মাইনাস 3a minus 9b। তারপরে এই যে এইগুলো সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। এখন সেকেন্ড ব্র্যাকেটটা তুলে দিব। থার্ড ব্র্যাকেট তোলার নিয়ম, ব্র্যাকেট তোলার নিয়ম ব্র্যাকেটের আগের চিহ্ন দিয়ে ভিতরের চিহ্নগুলোকে গুণ করতে হয়। সেকেন্ড ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাস দিয়ে দেখো মাইনাস মাইনাসে প্লাস 28c minus মাইনাসে প্লাস 3a minus মাইনাসে প্লাস 9b, তারপরে থার্ড ব্র্যাকেট। এখন থার্ড ব্র্যাকেটের ভিতরের হিসাবটা করব। দেখো মাইনাসের 6b আর এখানে আছে প্লাসের 9b, তাহলে মাইনাসের মাইনাসের 6টা বির সাথে প্লাসের 6টা বি কাটা যাবে, কারণ আমরা কি জানি যে একটা মাইনাসের থাকলে একটা প্লাসের থাকলে কি যায়, কাটা যায়, একটা মাইনাস বি প্লাস বি কাটা। এইরকম মাইনাসের 6টা বির সাথে প্লাসের 6টা বি কাটা গেলেও আরও এখানে 3টা বি থাকবে প্লাসের, এই 3b আর প্লাসের 28c plus 3a। এখন থার্ড ব্র্যাকেটটাও তুলে দিব, তাহলে দেখো প্লাস প্লাস চিহ্ন আছে, তাহলে ভিতরে যেরকম আছে ওই রকম হবে। 3 বির আগে মনে হয় প্লাস আছে, তাহলে প্লাসের 3b plus 28c plus 3a। এখন এইখানে তোমার 3 এর থেকে একটাই, মানে একটা মাইনাসের এইখানের একটা প্লাসের কাটা গেলো, এখানে আর দুইটাই থাকে, ওই 2a আর প্লাস 3b plus, আচ্ছা এখানে সি হবে 28c। এই হলো কি 23 নম্বরের সমাধান। এখন 24 নম্বর প্রশ্নটা তুলব। 24 নম্বর প্রশ্নে লেখা আছে -2x minus third bracket, সেটা third bracket minus second bracket minus 6z minus first bracket 8x 10y plus 12z। তাহলে এই যে ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট আর কি আছে, থার্ড ব্র্যাকেট আছে। এই 24 নম্বর এইটা হলো প্রশ্ন যে -2x minus third bracket minus 4y minus second bracket minus 6z minus first bracket 8x minus 10y plus 12z। তাহলে first bracket second bracket third bracket, third bracket. আচ্ছা তারপরে এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেটের হিসাবটা করব। ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কোনো হিসাব করা যাচ্ছে না, তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দিব। এই জন্য পরের লাইনটা লিখি -4y 6z minus 8x এর আগে চিহ্ন নাই মানে প্লাস আছে, মাইনাস প্লাসে -8x minus মাইনাসে প্লাস 10y minus প্লাসে -12z, তারপরে সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট, যেহেতু ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দিলাম। এখন সেকেন্ড ব্র্যাকেটের সদৃশ পদ আছে, দেখো -6z, এখানে আছে -12z, সদৃশ পদ থাকলে আমরা ওইটার হিসাবটা করব, তারপরে ব্র্যাকেট তুলব। তাহলে মাইনাসের 6z মাইনাসের 12z, তাহলে মাইনাসের 6টা জেড আর মাইনাসের 12টা জেড, কোনোটাই তার কাটাকাটি যাবে না, সবগুলাই মাইনাসে। তাহলে মাইনাসের বেড়ে যেয়ে কত হবে, মাইনাসের 18z, তারপরে মাইনাস 8x আর প্লাসের 10y, 8x plus 10y, তারপরে কি সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। এখন সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে একটু হিসাব করে নিয়েছি, এখন সেকেন্ড ব্র্যাকেটটা তুলে দিব। তাহলে মাইনাসের 2x minus third bracket 4 মাইনাস মাইনাসে প্লাস 18z minus এই মাইনাসে প্লাস 8x minus প্লাসে মাইনাস 10y, তারপরে থার্ড ব্র্যাকেট। অর্থাৎ ব্র্যাকেট তোলার নিয়মটা হলো ব্র্যাকেটের আগের চিহ্ন দিয়ে ভিতরের চিহ্নগুলোকে যখন আমরা গুণ করবো ব্র্যাকেটটা তখন আর থাকে না, তারপর ওই যে থার্ড ব্র্যাকেটটা থাকলো, তাহলে সেকেন্ড ব্র্যাকেটটা উঠে গেল। এখন থার্ড ব্র্যাকেটের ভিতরে আবার দেখো সদৃশ পদ আছে, মাইনাস 4 ওয়াই মাইনাসের 10y minus 2x minus third bracket, দেখো মাইনাস 4 ওয়াই মাইনাস 10y হিসেব করলে হয় মাইনাসের 14y আর প্লাসের 18z plus 8x, পরে থার্ড ব্র্যাকেটটা তুলে দিব, তাহলে এইখানে 2x minus প্লাসে মাইনাস মাইনাসে প্লাস 14y minus প্লাসে মাইনাস 18z minus প্লাসে মাইনাস 8x। পরবর্তীতে এইখানে দেখো মাইনাস 8x মাইনাসের 2x, তাহলে মাইনাসের 10x plus 14y minus 18z। এইটাই হলো কি আমার অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের একটি গণিত, তোমরা যারা এইরকমভাবে ভাইয়া নিজে গণিতগুলো সমাধান করতেছি, তোমরা ওই কোর্সটিতে ভর্তি হইতে পারো। মানে সম্পূর্ণ গণিত বইয়ের অনুশীলনীর অঙ্কগুলোর সমাধানের ক্লাসগুলো তোমরা যারা করতে চাও তারা জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই হয়ে যাবে, 01877837400। অর্থাৎ গণিত কোর্স, এই কোর্সটার ফি, কোর্স ফি মাত্র কত? 200 টাকা। জাস্ট হোয়াটসঅ্যাপে আরও বিস্তারিত তোমরা মেসেজ দিয়ে অথবা কথা বলে, আমার সাথে কথা বলে জানতে পারবা। জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, কোর্স ফি মাত্র 200 টাকায় তোমার একদম সম্পূর্ণ গণিত বই কি হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। ঠিক আছে, সম্পূর্ণ গণিত বইয়ের সমাধান ক্লাসগুলো দেখতে পারো, মানে সম্পূর্ণ গণিত বইয়ের অনুশীলনীর সবগুলো অঙ্ক ওই ফেসবুক গ্রুপের রেকর্ড ক্লাসগুলো ভাইয়া করাচ্ছি। তোমরা যদি এই কোর্সটি করতে চাও তাহলে করতে পারো। কোর্স ফি মাত্র 200 টাকা, শুধু সপ্তম শ্রেণীর জন্য, সপ্তম শ্রেণীর 2025 সালের গণিত বই থেকে সমাধান। 01877837400, জাস্ট হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারবা। হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ দিলেই হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, ধন্যবাদ সকলকে।